যখন পানির দরকার তখন রাখে আটকিয়ে, যখন পানির দরকার নাই তখন দেয় ভাসিয়ে। আমি পার্শ্ববর্তী দেশ ভারতের কথা বলছি ভাইরা। আমাদের পার্শ্ববর্তী দেশ যার নাম ভারত, ইন্ডিয়া, যখন আমাদের পানির দরকার হয় তখন আটকিয়ে রাখে, আর যখন পানির দরকার নাই তখন আমাদেরকে ভাসিয়ে দেয়। ডুম্বুর গেট, ত্রিপুরার বিভিন্ন বাঁধ ছেড়ে দিয়ে আজকে আমাদের দেশের মধ্যে পানি দিয়ে আমাদেরকে মারতে চায়, আমাদেরকে মারতে চায়। আমরা তাদেরকে দিলাম ইলিশ মাছ, আমরা তাদেরকে দিলাম গ্যাস, আমরা তাদেরকে চাকরিও দিলাম, কিন্তু তারা আমাদেরকে সহ্য করে না, আমাদের ভালো তারা চায় না। আমাদের হোসেন সাইদি বলেছিলেন, এই ভারত কখনো এই বাংলাদেশের মানুষের কোনো বন্ধু হতে পারে না। ভারত হচ্ছে চূড়ান্ত ইসলামের দুশ্মন, কারণ তারা এই মুসলিমকে যারা দেখতে পারবে না। আল্লাহ তাআলাও বলেছে, কোন ইহুদিদের সঙ্গে তোমরা বন্ধুস্থায়ী করো না, তারা কখনো তোমাদের ভালো চাবে না। ভাসছে আমার শস্য শ্যামলা সোনার বাংলাদেশের এগারোটি জেলা ভাসছে, ভাসছে বাংলাদেশ, কাটছে মানুষ, ভাসছে বাংলাদেশ, কাটছে মানুষ। আজকে মানুষরা ঘর ছাড়া, বাড়ি ছাড়া, তাদের আসবাবপত্র ছাড়া মানুষ দুটো হাত নিয়ে বের হয়ে নিজের ঘর থেকে, নিজের সম্পত্তি ছেড়ে, নিজের ভিটামাটি ছেড়ে দূরে অবস্থান করা লাগছে। আজকে মানুষ কত কষ্টের মধ্যে আছে। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, এই পানি আজীবন থাকবে না, এই বন্যা আজীবন থাকবে না, সময়ের জন্য আসছে, আবার চলে যাবে। কিন্তু আমরা মনে রাখবো, যুগ যুগ ধরে মনে রাখবে এই জাতি, ভারত কোনোদিন আমাদের বন্ধু হতে পারে না। ওরা ইসলামের দুশ্মন, ওরা মুসলমানের দুশ্মন, ওরা সারা বাংলার স্বাধীনতাকামী মানুষের তারা দুশ্মন, তারা কখনো মুসলমানের বন্ধু হতে পারে না। এই জন্য আজকে আমি শুনলাম গতকালকে ভারতের ফারাক্কা, ফারাক্কা বাঁধের আপনার একশো নয়টি গেট, সব গেট খুলে দিয়েছে। আমার উত্তরবঙ্গে আশঙ্কা হয়ে উঠছে, আমার রাজশাহী, পাবনা, এরকম করে আশপাশে প্রায় সাতটি জেলার কথাবার্তা জানাচ্ছে, আজকে অশান্তির মধ্যে আছে। আমরা।